আসলে আমি যখন বক্তৃতা দিই তখন একটা যদি কিছু বলি আপনারা বুঝতে পারবেন কিন্তু এইখানে দুই চারটে টিভি চ্যানেল এমন আছে যারা ওইখান থেকে নিয়ে দিল্লিতে রয়েছেন একজন তার নাম হতো মিথ্যা মালব্য অমিত মালব্য সে আমার একটা কথাকে কিভাবে ঘুরিয়ে সেটাকে কমনাল মানে দেবে সেই জন্য এখন এখানে চলছে কিন্তু এখানে আমার টিভি চালিয়ে বসে আছে কিন্তু ফিরাদ হাকিম কি বলবে সেটাকে মিথ্যা ভাবে কিভাবে ঘোরানো এখন পরিষ্কার ভাবে বলি সব ধর্মকে আমি হৃদয় দিয়ে আমি ইজ্জত কিন্তু আমার নিজের ধর্মকে আমি হান্ড্রেড পার্সেন্ট মানি পিছিয়ে পড়াও মানুষের শিক্ষার কথা শিক্ষার অগ্রগতি বলা যদি অন্যায় হয় তাহলে নিশ্চিতভাবে আমি অন্যায় করেছি যদি শিক্ষার অগ্রগতি শিক্ষিত হও বলা যদি অন্যায় হয় তাহলে নিশ্চিতভাবে আমি অন্যায় করেছি নিজের কমিউনিটিকে শিক্ষিত হওয়া বলা মানে অর্থ নয় যে অন্য কমিউনিটিকে অশিক্ষিত হওয়া বলা না সবাইকে শিক্ষিত হতে হবে কিন্তু যারা পিছিয়ে পড়ে আছেন তাদের শিক্ষায় আলোয়ের করতে হবে এবং তাদের জাস্টিস দেওয়ার পজিশনে যেতে হবে যে তারা জাস্টিস নোংরা রাজনীতি আমি পরোয়া করি না সে যেই করুক পরোয়া করি না তার আমি বিশ্বাস করি যে একমাত্র আল্লাহ আছেন আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করা যায় এবং ইনশাআল্লাহ যখন পপুলেশনের কথা হয় মোহন ভগত সাহেব যখন বলে দুটো করে বাচ্চা করতে হবে তখন সে কমুনাল কথা বলে না আর আমি যখন বলি পিছিয়ে পড়া মানুষ শিক্ষিত হোক তখন সেটা কমোনাল ভাবে টিভি চ্যানেল গুলো সেটাকে কমুনাল দেখিয়ে মানুষকে বিভ্রান্ত আমার হিন্দু বন্ধু তাদের বিভ্রান্ত করার চেষ্টা করে কিন্তু হয় না কারণ ফিরা হাকিমের কর্মটাই হচ্ছে জীবন কর্মটা জীবন এবং সেইটা করাচ্ছে আমাদের আল্লাহ তালা পর্বতী গাছ ছিলি যখন আছেন আমার ক্ষতি তো আপনারা কেউ করতে পারবেন উত্তপ্ত করা হচ্ছে উত্তপ্ত করা হচ্ছে প্রথম অপমান যখন বাবরি মসজিদ ভাঙা হল আমরা মেনে নিলাম সুপ্রিম কোর্টের রায় ঠিক আছে কিন্তু যখন কোন একজন জাস্টিস তিনি যখন বলেন যে মেজরিটি যেটা বলবে সেটাই আইন কালকে সুপ্রিম কোর্ট তাকে ভরসনা করেছে তখন তার প্রতিবাদ হওয়া উচিত যখন একটা হয়ে গেছে ঠিক আছে আপনি রাম মন্দির করেছেন আমার কোন আপত্তি নেই কিন্তু একটার পর একটা কখনো ওই জ্ঞানপাপি মসজিদ কখনো সম্বল মসজিদ একটার পর একটা নিয়ে উত্তপ্ত করা হচ্ছে কিভাবে উত্তপ্ত করা যায় আমাদের মাইনরিটি জাতিকে কিভাবে উত্তপ্ত করা যায় বাংলায় ভারতবর্ষের কনস্টিটিউশন আমাদের দেশটাকে বলেছে ধর্ম নিরপেক্ষ এবং আমরা নিজেদের ধর্ম আচরণ করেও চিন্তায় এবং আচরণে এবং দেশ সেবায় আমরা সবাই ধর্ম নিরপেক্ষ ধর্ম নিরপেক্ষতার যদি হবিষ পেতে হয় তাহলে যখন ফুরফুরায় যখন নিয়ে চলে আমাদের বিশেষ চলে তখন গিয়ে দেখবেন যে কত আমাদের হিন্দু ভাই বোনেরা তারা ওনার সামনে গিয়ে ভাবে কিরকম ভাবে তাদের বারবার করে তাদের সামনে সেখানে তারা বিশ্বাসে কিভাবে তার সামনে দেওয়া চায় এইটা হচ্ছে আমাদের ধর্ম নিরপেক্ষতার ক্যারেক্টার যেখানে আমরা প্রত্যেকে বারবার করে গিয়ে আমার ধর্ম আমার তোমার ধর্ম তোমার আমার ধর্মের সাথে তোমার ধর্মের কোনো বিবাদ নেই এইটা হচ্ছে আমাদের শিক্ষা আর আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন ধর্ম তোমার ধর্ম আমার উৎসব সবার তাই তিনি নিজে রেড রোডের নামাজে এখানে উপস্থিত থাকেন আমরা অন্য অন্য ধর্ম অনুষ্ঠানে এই এই তো ক্রিসমাস আসছে এখানেও আমরা উপস্থিত থাকি সেখানে কোন আপত্তি নেই আজকে তো মহারাজরা এখানে আছেন কোনো আপত্তি কারণ ভারতবর্ষের এটাই ট্র্যাডিশন ভারতবর্ষের সংস্কৃতি এইটা যে আমরা সবাই মিলেমিশে আমাদের পরিচয় হচ্ছে আমরা ভারতীয় হ্যাঁ বাংলাদেশে যেটা হচ্ছে সেটা সমর্থন করি না সেইটার জন্য এখানে মুখ্যমন্ত্রী নিজে স্টেটমেন্ট দিয়েছেন বিধানসভায় যে না সেটা যেটা হচ্ছে অন্যায় এবং ভারত সরকারকে সেটা দেখা উচিত ঠিক সেইভাবেই উনি বলছিলেন এক্ষুনি আমাদের হুজুর আমাদের এখানে একটা রেজুলেশন আনা হয়েছে এই ওয়াফ বিল যেটা আজকে কেন্দ্রীয় সরকার আনার চেষ্টা করছে সেটা অন্যায় জেপিসিতে তার তীব্র আপত্তি করেছে আমাদের এমপি কল্যাণ বন্দ্যোপাধ্যায় এখানে মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে কোন ধর্মের প্রপার্টিতে হাত দেওয়া এটা অন্যায় জেনে রাখতে হবে বফ মিলটা কি হচ্ছে বফ অর্থাৎ আল্লাহর নামে সম্পত্তি আর যে কেউ পার্সোনাল সে দান করেছে সেই দম্পতি আগের হয়তো কিছু যারা বাদশা ছিলেন তারা দান করেছেন যারা জমিদার ছিলেন তারা দান করেছেন যেরকম কলকাতায় অনেক সম্পত্তি টিপু সুলতানের বংশধর তারা যা দান করেছেন এরকম আরো অনেক পরিবার তারা নিজেদের সম্পত্তি মসজিদ করে দান করেছেন যে এই সম্পত্তি দিয়ে এই মসজিদের দেখাশোনা হবে মা মাদ্রাসার দেখাশোনা হবে এখন হঠাৎ সেই সম্পত্তিগুলো হাত যাবে না তার কারণ নিশ্চিত ভাবে অনেক ট্রাস্ট আছে সেই ট্রাস্টে এটা মুখ্যমন্ত্রী বলেছেন যে সেই ট্রাস্টে যে সাউথে একটা মন্দির আছে সে সব থেকে সেই কোন আপত্তি নেই সে ট্রাস্টে মন্দির চালাচ্ছে আর এটা একটা গভর্নমেন্ট অ্যাপয়েন্টেড বডি যেটা এই সম্প্রদায়ের মানুষ তারা সেই বডির মধ্যে আছে তারা দেখাশোনা করছে সেটাকে বলা হয় ওয়াক অফ বোর্ড সেই বোর্ডের আন্ডারে আমিও একটা স্টেটের বলি আমরা যে যা নিজের যে স্টেট ওয়াক অফ স্টেট চালাই সেখান দিয়ে যে রোজগার হয় সেটা ইমামের আমাদের মজিনের খরচা মসজিদের খরচা সব খরচা এবং তার বেশি যেটা হয় সেটা ওয়াক দিয়ে সমাজে আমাদের সমাজের যে উন্নয়ন সেটা হোস্টেল তৈরি করা কলেজ তৈরি করা স্কুল তৈরি করা সেখানে সেই টাকাটা যায় এখন হঠাৎ মোদী সরকারের লোক পড়ে গেছে ওয়ফ সম্পত্তিকে হাঁটাও অনেকে এখানে দেখছিলাম বিজেপির যখন আমাদের ডিবেট হচ্ছিল একটা ভুল ধারণা আছে যে মুসলমানের সম্পত্তি ভাবে ওয়াল স্পতি নয় আমার ব্যক্তিগত সম্পত্তি ওয়াফ নয় বা যেখানেই আমরা নামাজ পড়ব রেড নামাজ পড়ছি সেটা বফ সম্পত্তি হয় না অব সম্পত্তি যেটা ওয়কা বোর্ডের আন্ডারে আছে সেটাই শুধুমাত্র বফ সম্পত্তি এবং সেটা যেহেতু আল্লাহর নামে দেওয়া আছে সেই সম্পত্তি না কোনোদিন কোনো মানুষের হতে পারে না দিন কোনো গভর্নমেন্টের হতে পারে তাই সেই সম্পত্তির অধিকার একমাত্র আমরা যারা মতবান্লি রয়েছি আমরা হলাম কেয়ারটেকার অব দি স্টেট আমাদেরও বাবার সম্পত্তি নয় সেটা আমাদের আমরা হলাম খিজমত গা অর্থাৎ যতদিন আমাকে বলেছে যে খিজমত করার জন্য এটা দেখাশোনা করুন আমরা কেয়ারটেকার দেখাশোনা করব যেদিন বক বোর্ড বলবে না ইনি নয় এর পরে উনি দেখাশোনা করবেন উনি দেখাশোনা করবেন এটা আমাদের নিজস্ব কোনো অধিকার থাকে তাই এই সম্পত্তি যখন বিল আনা হয় জেপিসিতে আমাদের দল তীব্রভাবে তার আপত্তি করেছে তীব্রভাবে তার আপত্তি করেছে তীব্রভাবে বলেছে না এটা করা যাবে না এবং ইনশাআল্লাহ আল্লাহ তালা এই বিল পাস হবে না হবে না হবে না তার কারণ আল্লাহর ঘরে দের আছে কিন্তু অন্ধের হয় না তাই যার সম্পত্তি তিনি তো রক্ষা করবেন আমাদের শুধু নিষ্ঠার সাথে আন্দোলন চালাতে হবে প্রতিবাদ চালাতে হবে এবং শুধু প্রতিবাদ মুসলমান সম্প্রদায় নয় নিচিমুলার হিন্দু সম্প্রদায়ের মানুষ তারাও বেশিরভাগই আজকে এর প্রতিবাদ চালাচ্ছে আরে মোদী সরকার আপনি তো দুটো স্ক্র্যাচ নিয়ে হাঁটছেন একটা স্ক্র্যাচের নাম হচ্ছে নীতিশ কুমার আর একটা স্ক্র্যাচের নাম হচ্ছে চন্দ্রবাবু নাইডু যেই একটা স্ক্র্যাচ চলে যাবে করে মতন পড়ে যাবে আপনি এই বিল পাস করছেন আপনি এই বিল পাস করছেন এই বিল পাস হবে না বিশ্বাস রাখুন করবার দিগারের ওপরে যে এই বিল পাশ হবে না তার কার তার সম্পত্তি মারার অধিকার নরেন্দ্র মোদীর নেই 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 এই আল্লাহের জন্য করি আপনারা সবাই ভালো থাকুন সবাইকে ভালো রাখুন আমরা সবাই মিলে থাকবো আপনাদের সবাইকে আবার অভিনন্দন জানাই আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফিজ দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ